নমস্কার বন্ধুরা, শুভ সকাল, রাধে রাধে। আমি ফাল্গুনি, আবার এসে গেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাই দেখতে থেকো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে।
হচ্ছে করো ও ক লেখো।
আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে যেহেতু তোমাদের দাদার ছুটি রয়েছে, সেই কারণে আজকে সকালের ব্রেকফাস্টে হবে রুটি তরকারি। আর আজকে অনেক জায়গায় যাওয়ার রয়েছে, অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো আজকে কমপ্লিট করবো বলে সকাল সকাল সকালের রান্নাবান্না সব কমপ্লিট করে নিচ্ছি। এদিকে তোমাদের দাদা ক্যামেরাটা ধরে দিচ্ছে আর আমাকে একটু হেল্পও করে দিচ্ছে। আজকে আর অন্য দিনের মতন বাটার দিয়ে রুটি হবে না, আজকে হবে ঘি দিয়ে রুটি। আর আমার না রুটি খেতে একদম ভালো লাগে না। আর রুটি করলে দেখো ডেস্কের ওপর পুরো সব গ্যাস টেবিলের ওপরে নোংরা হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই, ঘরের মানুষ যেহেতু খেতে পছন্দ করে। তাহলে চলো খাবো দাবো, তারপরে বেরোবো। আমরা কোথায় বেরোবো সেটা বলবো।
শ্যামপুরের এই ভেতরটা খুব সুন্দর বলো।
আমরা তিনজনেই এখন এসে পড়েছি দুর্গাপুর শ্যামপুর হেলথ সেন্টারে, যেহেতু আমার প্রেগনেন্সির থার্ড সেমিস্টার চলছে, একটু চেক আপের জন্য। পাপ্পু তো এখানে এসেই পেয়ে গেছে ওর খেলনা, কারণ হেলথ সেন্টারে এই খেলনাগুলো থাকে, যেহেতু অনেক মায়ের সাথে বাচ্চারা আসে তো। আর ও দেখো কাউকে দেবে না, দুটোই ওর রাজত্বে। আর আজকে ঠিক তেমনই ভিড় হয়েছে।
হাই হাই হ্যালো গাইস, আমরা যাচ্ছি এখন খেলতে দেখতে।
এখন ঘড়িতে প্রায় সাড়ে তিনটে বেজে গেছে আর আমরা এসে গেছি জংশনের পাশে গান্ধীনগরে। অনেক দিন ধরেই সার্কাস হচ্ছে, আসবো আসবো আসা হয় না, আজকে হট করেই সবাই মিলে এসে পড়েছি। এখানে টিকিট প্রাইস হচ্ছে গ্যালারিতে একশো টাকা, আর পিছনের সিটে দেড়শো টাকা, আর সামনের সিটে দুশো টাকা। তিন বছর পর্যন্ত ছাড় আছে, তিন বছরের ঊর্ধ্বে সবার টিকিট লাগবে।
টাকা টোকেন দেওয়া। এই
রানী সার্কাসের আজকের সেকেন্ড শো খেলা চালু শুরু আমন্ত্রণ দেওয়ার আগে।
বাবা তুমি ছোট মানুষ।
चुपचाप देखो बैठ के सीधी होके, बोलोगे नहीं फालतू।
কত খাটতে হয় বলো তো এদের, কত খাটতে হয় বলো তো। বুঝছিস দেখ
কি করছে? কি করছে মা? তোমার কি করছে? কি করছে?
ওই তো ওদিকে তাকা, বাদামের দিকে পরে তাকাবি, ওইদিকে তাকা, তো হয়ে গেল কত কি।
খেতে এসেছে এখানে,
কি করছে?
দেখ
ওই দে, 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 বাইরে গিয়ে দেখো,
কি করছে? আইসক্রিম আইসক্রিম দাও মামা।
যাওয়ার সময়
বাইরে গিয়ে
খাবো।
ওই দেখো তো, দেখ কি করছে, দেখ কি করছে, দেখ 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 দেখ, তাকা,
কি হচ্ছে?
তো ফলের উপর শুচ্ছে।
ভালো হচ্ছে না।
আমার পোল পাচ্ছিল দুটো, তিনটে পোল পাচ্ছিল, ওই দুটো আবার ওইটা। দেখো এখানেই ভালো হচ্ছে দেখো।
চারটে থেকে যেহেতু আমাদের শো টাইম ছিল, চারটে থেকে সাড়ে ছটা পর্যন্ত হলো, কিন্তু এটা বুঝলাম না যে এটা সার্কাস ছিল নাকি জিমনাস্টিক ডান্স ছিল। চলো বন্ধুরা, তাহলে এবার একটু খাওয়া দাওয়া করা যাক। সেই উদ্দেশ্যে আমরা এখন ডমিনোসে এসে গেলাম, একটা ফ্যামিলি পিৎজা অর্ডার করলাম। এটা খাওয়া দাওয়া করে এরপরে আমরা একটু জংশনে যাব, একটু টুকিটাকি কেনাকাটা করে ঘরে ফিরে যাব। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।